আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। HSC 24 ব্যাচের অ্যাডমিশন পিরিয়ড অলরেডি শুরু হয়ে গেছে। অ্যাডমিশন টাইমে তোমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত না, অ্যান্ড তোমাদের যে আগের ভাইয়ারা বা অ্যাডমিশন টাইমে সবচাইতে বেশি স্টুডেন্ট কেন চান্স পায় না, সেই সব জিনিস নিয়ে আজকে আলোচনা করব। তো আমার এই ভিডিওর দুইটা টপিক থাকবে, একটা হচ্ছে কি করব অ্যান্ড কি করব না। তো কি করব নার মধ্যে বেশি পয়েন্ট থাকার কথা, তাই না? আমাদের কি করব এটা তো সবাই জানি, আমাদের পড়াশোনা করা লাগবে, স্টাডি করা লাগবে। আর কি কি করব না, এই জিনিসগুলোর জন্য আমার কি কি করব এই জিনিসটা আমরা করতে পারি না। এই জিনিসটা একটু ভালোভাবে দেখো, কি কি করব না এই জিনিসগুলোর জন্য আমরা কি করব সেটা করতে পারি না। দেখো টপিকগুলো দেখো, এখানে হচ্ছে 10টা টপিক অলরেডি চলে আসছে। লাস্টে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একদম লাস্টে বলবো। অ্যান্ড দেখো এইগুলো এতগুলো জিনিস যদি তুমি করতে যাও, অবশ্যই এই একটা জিনিস তোমার কি করা হবে না। তো এই জিনিসগুলোর মধ্যে মানে কি কি করব না, এই জিনিসগুলোর মধ্যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা মোস্ট বিগ বুল, হ্যাঁ, যেগুলো তোমার সবচাইতে বড় সর্বনাশ করে ফেলে, যেটার জন্য তুমি তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে যেতে পারো না, সেই জিনিসগুলো আমি আলোচনা করব। এগুলো হচ্ছে মেইন মেইন টপিকগুলো এখানে তুলে ধরা হয়েছে, আমি যতটুকু পারছি। তো দেখো আমাদের প্রথমেই আছে টাইম কিল করা। টাইম কিল করার মধ্যে আমি চারটা জিনিস ঢুকাইছি, এগুলার মধ্যে সবগুলা ইম্পর্টেন্ট। এই যে 10টা টপিক দিছি, এগুলার জন্য, এগুলা যে কেউ কেউ এক একটা একটার জন্য, কেউ কেউ দুইটার জন্য, কেউ কেউ তিনটার জন্য আমাদের চান্স মিস করে। আমাদের প্রথম পয়েন্ট দেখো, ঘুরে বেড়ানো। ঘুরে বেড়ানোর জন্য তোমার প্রায় এক মাস সময় নষ্ট হবে। কাদের জন্য? যারা নয়া নয়া শহরে গেছো, হ্যাঁ, নয়া নয়া শহরে গেছো অ্যাডমিশন পিরিয়ডে, গ্রাম থেকে শহরে গেছো বা আশেপাশ থেকে শহরের মধ্যে গেছো, বুঝতে পারছো? তারা কি করো যে শহরের এই জায়গাতে কি আছে, ওই জায়গাতে কি আছে, এই রাস্তাটা কোথায় যায়, তারপরে হচ্ছে ওখানে কোন দোকানটা আছে, এইগুলা দেখতে দেখতেই বা বিল্ডিং দেখতে দেখতে তোমার এক মাস সময় চলে যায়। এটা তোমরা হচ্ছে টেরই পাও না তোমরা। তো এই জিনিসটা করা যাবে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জিনিসটা করে। আমি শিওর যে তোমাদের মধ্যে প্রায় এখন বলতে গেলে কিছু স্টুডেন্ট এই জিনিসটা করতেছো, এই জিনিসটা এই সময় করতেছো। আমি প্রায় তোমাদের অ্যাডমিশন পিরিয়ড শুরু হওয়ার এক সপ্তাহ পরে হচ্ছে ভিডিওটা বানাচ্ছি। সো এই জিনিসটা হচ্ছে তোমাদের করা উচিত না, এই জিনিসটা করা যাবে না, এই জিনিসটা থেকে একটু বিরত থাকা উচিত। কারণ তোমার এক মাস সময় অ্যাডমিশন পিরিয়ডের সময় কিন্তু কম না। আর লাস্টে তোমাদের কিছু জিনিস বলবো, তোমাদের হচ্ছে HSC 24 ব্যাচের, সেটা হচ্ছে তোমাদের জন্য এটা হচ্ছে কি বলবো আশীর্বাদ হিসেবে আছে। তো আচ্ছা, তারপরে আমরা আসি, দেখো 2 নম্বরে আছে মোবাইল অ্যাডিকশন। সো মোবাইল অ্যাডিকশনের মধ্যে কি কি আছে তোমরা তো জানোই। যা তোমরা হচ্ছে আজকে সবাই যারা ভিডিওটা দেখতেছো সবাই তোমরা স্ক্রিন টাইম, হ্যাঁ, স্ক্রিন টাইম হচ্ছে চেক করবা, স্ক্রিন টাইম চেক করবা। যারা দেখতেছো সবাই স্ক্রিন টাইম চেক করে দেখবা যে মোবাইল অ্যাডিকশনে মানে হচ্ছে তোমরা কোন মানে প্রতিদিন কতটুকু করে মোবাইল চালাও। এই টাইমটা যদি তোমার অ্যাডমিশন টাইমে এসে ধরো 3 থেকে বেশি হয় বা 2 থেকে বেশি হয়, এই সময় তো 2 ঘন্টা চালানো মানে অনেক কিছু। আর যদি ক্লাস বাদে, হ্যাঁ যারা হচ্ছে অনলাইন ক্লাস করো, ক্লাসটা বাদে তোমরা হচ্ছে দেখবা যে স্ক্রিন টাইম কত তোমার। এই জিনিসটা যদি তোমার 2 ঘন্টার বেশি হয় তাহলে বুঝবা যে তুমি বিপদের মধ্যে আসো, অলরেডি আসো। তো তোমাদের ফেসবুক, ইনস্টা, তারপরে হচ্ছে আমাদের কি আছে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যাই হোক এগুলা থেকে একটু বিরত থাকতে হবে। আর এখন তো আবার ইউটিউব শর্টসও আছে, এগুলা দেখতে দেখতে তোমরা হচ্ছে কি সারা দিন রাত তোমরা সবকিছু পার করে দাও। সো এগুলা হচ্ছে করা যাবে না। <clears throat> তারপরে আসে আমাদের most important and exciting topic, সেটা হচ্ছে কি রিলেশন। সো এই জিনিসটা আমার মনে হয় যে 70 to 80 বা 60 to 70, হ্যাঁ এরকম একটা পার্সেন্ট আছে যারা হচ্ছে রিলেশনের কারণে কোনো চান্সই পায় না। তা রিলেশনের কারণে ভাই পড়িনি চান্স পায়নি, এরা একটা কথা, আর পড়িনি কিসের জন্য সেইটা আর একটা কথা, বুঝতে পারছো? সো এই জিনিসটা কিন্তু <clears throat> এখন অবশ্যই এগুলাতে পড়া যাবে না। আপু তোমাদেরকে বলতেছি একজনকেও প্রশ্রয় দিব না, বুঝতে পারছো? তুমি ইমোশনাল হয়ে ইমোশনাল ড্যামেজটা এই সময় করতে যাইও না, বুঝতে পারছো? এগুলা করার তোমার এই 5-6টা মাস শেষ করো, তাহলে দেখবা যে অনেক ভালো অপশন পাবা। তো এখন এই জিনিসটার দিকে তাকানোর দরকার নাই, আগে চান্সটা পাও, একটা ভালো জায়গায় যাও, তারপরে এই জিনিসটা করার তোমরা অনেক টাইম পাবা। তাহলে আর যারা ছেলেরা আছিস ভাই, তোদের হচ্ছে ক্যারিয়ার গড়ার টাইম এখন। সো এখন হচ্ছে তোরা যদি মানে একটা ভালো কোনো ভার্সিটি না পাস, ফ্যামিলি থেকে তো একটা প্রবলেম থাকবেই। আর এই যে এগুলা করতে গেলে, এটা করতে গেলে যে পরিমাণ তোর মানি নষ্ট হবে না, হ্যাঁ এই জিনিসটা যে পরিমাণ নষ্ট হবে না, পরে ওই যে চান্স পাবি না, তারপরে তো ওইটাও পাবি না, তারপরে যে এইগুলা যে নষ্ট করছিস না, <clears throat> খুব আফসোস হবে, খুব আফসোস হবে। সো এই জিনিসটা এখন যারা আসো অলরেডি, যারা অলরেডি আসো, তোমরা তো হচ্ছে অনেক অ্যাডভান্স, যারা আসো অলরেডি তাদেরকে বলবো যে ভাই আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। আন্ডারস্ট্যান্ডিং করে তোরা হচ্ছে বল যে আমাকে এই কয়টা মাসের জন্য মাফ কর, এই কয়টা মাসের জন্য একটু একা থাকতে দে, একটু ব্রেক নে। ব্রেক নেওয়ার পরে মানে <clears throat> 24 ঘন্টার মধ্যে <clears throat> যেন 1 ঘন্টাও ওইদিকে না যায়, বুঝতে পারছো? মানে থাকলে সমস্যা নাই, বুঝতে পারছো? বাট এইটার বেশি না, হ্যাঁ এইটার বেশি না, বা হচ্ছে বলতে গেলে সেরকম মানে দরকার হলে ভাই একদমই ব্রেক নেই, একদমই ব্রেক নেই। কারণ এই জিনিসটা যে কি পরিমাণ তোর মানে হচ্ছে সমস্যা করবে মানে বলার বাহিরে। এই জিনিসটা করতে গেলেও কিন্তু ওই 5 মিনিটের জিনিস যে কখন যে হয়ে যায় না 5 ঘন্টা, তখন ওইটা আর মানে বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, এগুলা থেকে একটু দূরে থাকার অবশ্যই দরকার। এই জিনিসটা নিয়ে বেশি কথা বলে ফেলছি। তারপরে আসে আমাদের অনলাইন ক্লাস। হ্যাঁ ভাই, অনলাইন ক্লাস মানে এইটা না করলে আবার কেমনে প্রিপারেশন নেবো, আমি তো শুধু অনলাইনেই পড়ি। সো তোমার জন্য বলতেছি যে যারা শুধুমাত্র অনলাইন বা হচ্ছে অনলাইন অফলাইন মানে হচ্ছে মিক্স করে পড়ো, তাদেরকে বলবো যে অনলাইন ক্লাস আমাদের বেশি সময় নষ্ট করে। কেমনে?
অনলাইন ক্লাস সময় নষ্ট করে ভাই, কারণ তুই সময় নষ্ট করাস। অনলাইন ক্লাস কিন্তু অনেক ভালো একটা জিনিস, বুঝতে পারছো ভাই? তোমাদের 12, 13, 14, 15 ঘন্টা ক্লাস ঠিক আছে, বাট এই জিনিসটা করার তোমার কি বলবো মনোভাবটা থাকতে হবে। এইরকম ভাবে বসবা না যে আমার এখন 9 ঘন্টা, 8 ঘন্টা, 5 ঘন্টার ক্লাস করতে হবে। এই জিনিসটা ভেবে বসবা যে আমাকে এই ক্লাসটা থেকে মিনিমাম বলতে গেলে আমার কয়েকটা পেজ উঠায় নিয়ে আসতে হবে, কয়েকটা পেজ আমার মাথায় নিয়ে আসতে হবে, মানে কয়েকটা পেজের পড়া যেন আমার মাথায় চলে আসে। এই যে 3 ঘন্টা 4 ঘন্টা যাই হোক, এই ক্লাসটা থেকে আমার একটা পড়া বা একটা আউটপুট আমার মাথায় নিয়ে আসতে হবে। এই জিনিসটা ভেবে পড়তে বসবা, এইটা ভেবে নয় যে আমার 5 ঘন্টা সময় যাচ্ছে, এই সময়টা কি তোর নষ্ট হচ্ছে? অবশ্যই না। তাহলে সময় নষ্ট না হলে কিসের জন্য ভাবতেছিস যে এটা 5 ঘন্টা, এটা 14 ঘন্টা, এটা 15 ঘন্টা? হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে ভাবার দরকার নাই। যারা ক্লাস নিচ্ছে ওরা ভেবে চিন্তেই নিচ্ছে, তারা তোদের থেকে অনেক ভালো বুঝে, <clears throat> অনেক বড় মাপের মানুষ। ওকে, সো এই জিনিসটা নিয়ে ট্রল করার দরকার নাই। তোরা যারা এইসব নিয়ে ট্রল করিস ভাই, একটু একটু মাফ কর। এগুলা হচ্ছে ক্লাস আছে, ক্লাস করো, যাদের করতে ইচ্ছা করে করো, যাদের করতে ইচ্ছা করে না করো না। তোমরা হচ্ছে সেলফ স্টাডি করো, বুঝতে পারছো? সো অনলাইন ক্লাসেস যারা হচ্ছে করো তাদেরকে বলবো যে অনলাইন ক্লাস যেন তোমার সময়টা নষ্ট না করে। মানে অনলাইন ক্লাসে ঢুকলাস, ঠিক আছে, লাইভ ক্লাস করতেছো, লাইভ ক্লাস করতে করতে তোমার হচ্ছে বের হয়ে আসলা, এসে আবার ধরো হচ্ছে তুমি হচ্ছে এদিকে ফেসবুক স্ক্রলিং চলতেছে, আরেকটা ট্যাবে, আরেকটা ট্যাবে এই চলতেছে, আরেকটা ট্যাবে ওই চলতেছে, এইসব যেন মাল্টিটাস্কিং যেন না চলে এই পড়াশোনার সময়ে। ওকে, তো অনলাইন ক্লাসের সময় অবশ্যই খাতা কলম ক্যালকুলেটর নোট এগুলো নিয়ে বসে যাবা। ক্লাসগুলো করার সময় যেন একদম মানে অফলাইনে যেমন বসে থাকো, যেমন হচ্ছে তুমি হচ্ছে নিচের দিকে তাকাতে পারো না বা অন্যদিকে তাকাতে পারো না, এইরকম ভাবে হচ্ছে এই ক্লাসটা করবা, তাহলে দেখবা যে অনলাইন ক্লাস অনেক ইফেক্টিভ একটা ক্লাস, বুঝতে পারছো? আর দেখবা যে মানে হচ্ছে লাইভে ক্লাস বলতে গেলে প্রথম থেকে যদি লাইভে ক্লাস করতে থাকো তাহলে অবশ্যই ভালো। আর যদি মনে করো যে লাইভে ক্লাস করলে আমার 3 ঘন্টা মানে হচ্ছে অনেক টাইম যাচ্ছে, তাহলে তুমি হচ্ছে ওটা হচ্ছে পরে ক্লাস হচ্ছে ওই 1.5x করে দেখে নিতে পারো। এরপরে আসে আমাদের যেগুলো হচ্ছে আছে প্রথম থেকে পড়া শুরু না করা। এইটা হচ্ছে মানে আমি বলবো যে প্রথম থেকে শুরু না করলে তুমি হচ্ছে পড়ায় ইরেগুলার হয়ে যাবে, মানে পরের গুলো সব মানে এগুলো হচ্ছে সবগুলা তোমার একই টাইপের, মানে পড়ায় ইরেগুলার হলে কি হবে, তোমার গ্যাপ আসবে। আর গ্যাপ আসলে কি করবা, তুমি হচ্ছে মানে প্রথম থেকে এক্সামও দিবে না, পড়া না শুরু করলে এক্সাম কেমনে দিবা? তাহলে এই চারটা ধরো প্রায় সেম জিনিস, বুঝতে পারছো? তাহলে প্রথম থেকে পড়া শুরু করতে হবে। এখন যারা এখনো শুরু করে নাই তারা হচ্ছে 2-3 দিন আরো ছুটি নে ভাই। যারা এখনো শুরু করিস নাই তারা 2-3 দিন আরো ছুটি নে। এই সময়ে তোদের যা মনের ইচ্ছা, যা মনের ইচ্ছা, মানে মানে তোমাদের হচ্ছে যেটা ভালো লাগে, হ্যাঁ, সেগুলো করেই দুই তিনটা দিন একটু মাইন্ড মানে হচ্ছে নিচে আনো। তারপরে হচ্ছে একটু কোরআন তেলাওয়াত, যারা হচ্ছে মুসলমান আছো, যারা হিন্দু আছে তারা হচ্ছে তাদের ধর্ম নিয়ে একটু আলোচনা মানে হচ্ছে পড়াশোনা করো, বা হচ্ছে একটু মানে একটু দেখার চেষ্টা করো, একটু লাইফটাকে বোঝার চেষ্টা করো এই সময় এসে যে তুমি কোথায় আসছো। একটু সময় নাও, একটু মেডিটেশন করো যে আমার লাইফ এখন কোন পর্যায়ে আছে, এখন কি আমার পড়াশোনা করা উচিত, পড়াশোনা শুরু করা উচিত নাকি উচিত না। সো এই জিনিসটা হচ্ছে তোমরা একটু ভাবো। নিজের বিবেক হচ্ছে সবচাইতে বড় হচ্ছে সার্চ ইঞ্জিন, বুঝতে পারছো? সো এই বিবেকটাকে একটু কাজে লাগাও, একটু কাজে লাগিয়ে একটু দেখো যে কি করলে আমার ভালো হবে, কি করলে আমার 5-6টা মাস পরে আমি একটা ওই যে মানে উপরের জায়গায় যেতে পারবো। তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের আমি জানি এই সময়ে ফার্স্ট ইয়ারে থাকতে তোমাদের মানে বেশিরভাগ স্টুডেন্টের কি ছিল, মানে হচ্ছে কি টার্গেটটা কি ছিল, বুয়েটের সিএসসি ছাড়া পড়বোই না ভাই, বুয়েটে ফার্স্ট হবো, মেডিকেলে ফার্স্ট হবো, ভার্সিটিতে ফার্স্ট হবো, এই পরীক্ষাতে ফার্স্ট হবো, হয়ে ওই ওখানে গিয়ে হচ্ছে আমি ইন্টারভিউ দিব। ভাই এখন তোমার এখনকার কারেন্ট স্ট্যাটাসটা কি? ইন্টার ফার্স্ট ইয়ারে যাদের তোমাদের এইরকম চিন্তা ভাবনা ছিল তাদের কারেন্ট স্ট্যাটাসটা কি এখন? জিরো না? প্রথম থেকে আমাদের পড়াশোনা শুরু করতে হবে, এটা হচ্ছে কথা। যারা এখনো পড়া শুরু করো নাই তাদেরকে হচ্ছে এই তিনটা জিনিস আমি সাজেস্ট করলাম। এগুলো হচ্ছে কোটা ফ্যাক্টরি, অ্যাসপিরেন্টস, হচ্ছে কোটা ফ্যাক্টরি মনে হয় সিজন 1 2 3 আছে, অ্যাসপিরেন্টস এর 1 2 আছে, আর 12 ফেল একটা মুভি। সো এইগুলো এই সিরিজ দুইটা আর এই জিনিসটা একটু দেখো, বা যে কোনো একটা দেখো তোমরা যদি এখন সময় মানে পাও। এগুলো হচ্ছে দেখার পরে তোমরা হচ্ছে দেখো যে এইগুলো দেখার পরে তোমার হচ্ছে পড়ার একটা বুস্ট আপ হবে। সো এই বুস্ট আপটা করার চেষ্টা করো। আবার এগুলা দেখতে গিয়ে আবার অন্যান্য ওই সিরিজের মধ্যে ঢুকে যাও না, হ্যাঁ, তাহলে আবার অনেক মানে কেলেঙ্কারি হয়ে যাবে, আমার নামেও আবার বদনাম করে ফেলবা। হ্যাঁ, এগুলা হচ্ছে, এগুলা দেখো, দেখে সাথে সাথে অফ করো ফোন, তারপরে পড়াশোনা শুরু করো। তাহলে এই জিনিসগুলো যেন তোমার না হয়। তারপরে আসে আমাদের balance online, offline and self study. মানে তোমরা হচ্ছে অনেকে হচ্ছে অনলাইনে পড়তেছো, তারপরে হচ্ছে অফলাইনেও পড়তেছো, আবার সেলফ স্টাডি করার তো লাগতেছে। তো অনলাইন অফলাইন সেলফ স্টাডি এটা হচ্ছে কিভাবে ব্যালেন্স করবা এটা তোমাদের বিষয়। তোমাদের অনলাইনে ক্লাস যখন থাকে তখন যদি তোমাদের অফলাইনেও কোনো কিছু থাকে বা মানে ক্লাস বা তুমি বলো বা এক্সাম বলো, তাহলে কি করবা, অনলাইনের ক্লাস তো থাকেই ভাই, অনলাইন ক্লাসটা তুমি অন্য সময়ে করে নিবা। আর এমন একটা জিনিস করবা যে প্রতিদিনের রুটিনে যেন মানে হচ্ছে অনলাইন ক্লাস বলো, অফলাইন বলো, সেলফ স্টাডি বলো, এইগুলাই যেন থাকে, অন্য কিছু যেন রুটিনের মধ্যে না থাকে। আর বেশিরভাগ স্টুডেন্ট একটা কাজ করে যে এইটাকে বেশি প্রায়োরিটি দেয়, এইটাকে একটু বেশি প্রায়োরিটি দেয়, এইটাকে একটু কম প্রায়োরিটি দেয়, এইটাকে তো আর কথাই না বলি। সেলফ স্টাডি ভাই আমি বলবো যে যারা হচ্ছে চান্স পাইছে তোমার আগের ব্যাচের বা তোমাদের বড় ভাই যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলবে যে একটা জিনিসই আমাদের বেশি হেল্প করছে, সেটা হচ্ছে সেলফ স্টাডি বা নিজে নিজে পড়া। তুমি যদি পড়ার টেবিলে তোমার নিজেকে বা নিজের ব্রেনকে বা নিজের পড়াকে তুমি যদি সময় না দাও, তাহলে লাস্টে গিয়ে দেখবা যে ভাই আমার মাথা একদম শূন্য হয়ে আছে। অনলাইন ক্লাস থেকে যে নোটগুলো আছে, নোটগুলো নোটের জায়গাতেই আছে, অফলাইন ক্লাসে তুমি যেগুলো করছো সেগুলো ওইখানেই আছে। তোমার সেলফ স্টাডিটা যদি না করে থাকো তাহলে দেখবা যে একদম ব্রেন শূন্য হয়ে আছে, লাস্টে পরীক্ষা দিতে গিয়ে কিচ্ছু নাই তো মাথায়, কি দিবা? সো সেলফ স্টাডি বা নিজে নিজে পড়া তোমাদের বেশি ইম্পর্টেন্ট এবং এইটাতে সবচাইতে বেশি পরিমাণ সময় দেওয়া উচিত। তোমাদের অনলাইন ক্লাস যদি তোমাদের থাকে 3 থেকে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা, তাহলে তুমি হচ্ছে দিনের মধ্যে ধরো 15, এখন আমার মনে হয় 12 থেকে 13 ঘন্টা, 12 থেকে 13 ঘন্টা, 12 ঘন্টা আমি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মান ধরি, তাহলে 3 থেকে 4 ঘন্টা অনলাইনে যায় তোমার। অফলাইনে যায় ধরো কত বলবো 2 থেকে 3 ঘন্টা, বা 2 থেকে 3 ঘন্টা তো যায়ই, তাই না? 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টায় ধরলাম, 4 ঘন্টা যদি যায় তাহলে বাকি থাকে আর অনলি 4 ঘন্টা তোমার সেলফ স্টাডি করার জন্য। এই 4 ঘন্টাতে তুমি যা পড়বা, এই 4 ঘন্টাতে তুমি যা পড়বা, এই পুরো দিনের পড়া চাইতে বেশি পড়া কিন্তু তোমার এই 4 ঘন্টাতে হবে, বুঝতে পারতেছো? সো এই সেলফ স্টাডিতে একটু মনোযোগ দাও। অ্যান্ড আমাদের লাস্ট যে পয়েন্টটা আছে সেইটা হচ্ছে আমাদের এই সেলফ স্টাডি রিলেটেডই, but it is less practice. আমার একটা প্রশ্নের উত্তর দাও, পরীক্ষাটা কে দিবে? তুমি, তোমার স্যার, অনলাইনের স্যার, অফলাইনের স্যার, নাকি দেখে দেখে? কোনোটাই না ভাই, তুই নিজে দিবি, বুঝতে পারছিস? তুই নিজে পরীক্ষা দিবি। তাহলে নিজে পরীক্ষা দিলে কিসের জন্য আমরা অনলাইনের টিচারের উপর ভরসা করি, অফলাইনের টিচারের উপর ভরসা করি যে এই স্যার হচ্ছে পড়াচ্ছেন, ঠিক আছে আনলাম, নোট রাখলাম, ঘুমায় পড়লাম। এইগুলা ভাই, এইগুলা তোদের আমি বুঝি না। এই জিনিসটা তোমরা নিজে জানো, তোমরা সবই বুঝো, তোমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, সবকিছু বুঝো, বাট করো না কিসের জন্য ভাই? লেস প্র্যাকটিস বা কম প্র্যাকটিস করা অ্যাডমিশন টাইমে যে কি পরিমাণ মানে হচ্ছে কি বলবো, তোমার হচ্ছে কোনো জায়গায় চান্স আসতে দিবে না, বুঝতে পারছো? এই জিনিসটা, শুধুমাত্র এই জিনিসটা, অন্য সবকিছু বাদ দিলাম, অন্য সবকিছু বাদ দিলাম, শুধুমাত্র এই লেস প্র্যাকটিস। আমার পরামর্শ থাকবে যে তোমার বড় ভাইদের সাথে একটু কথা বলো, তোমাদের যে ফেসবুক গ্রুপ আছে তাদের, তোমাদের যদি মানে হচ্ছে পার্সোনাল বড় ভাই না থাকে, তোমাদের হচ্ছে অন্যান্য বড় ভাইদের সাথে কথা বলো, যারা হচ্ছে চান্স পাইছে, যারা হচ্ছে চান্স পায় নাই, বেশিরভাগ যারা হচ্ছে পায় নাই তাদের সাথে কথা বলো যে ভাই কিসের জন্য আপনি পান নাই, বা হচ্ছে ভাই কি করা যায় কি করা যায় না। হ্যাঁ, এই জিনিসটা তাদের কাছ থেকে পরামর্শ নাও, তাহলে বুঝতে পারবা যে কি কি কারণে তোমার হচ্ছে চান্স মিস যেতে পারে, কি কি দেখবা যে প্রায় এইগুলাই আমি দেখছি। তো আমার হচ্ছে কিছু ফ্রেন্ড আছে, তারপরে কিছু স্টুডেন্টও আছে যারা হচ্ছে এই জিনিসগুলোর কারণেই একদম ধ্বংস হয়ে গেছে বেশিরভাগ কারণ তো বলতে গেলে এই যে রিলেশন, এটা তো আছেই, আর প্র্যাকটিসের কারণে আমি বলবো যে এটা একটা কমন, তুমি রিলেশন বলো আর ও যে মোবাইল অ্যাডিকশন বলো, এই যে লেস প্র্যাকটিস এই জিনিসটা আছে না, এটা হচ্ছে তুমি মানে পড়াশোনা করেও তুমি হচ্ছে পড়াশোনা করো না, এরকম অবস্থা, পড়াশোনা করেও চান্স হয় না, এই জিনিসটা হচ্ছে আমাদের লেস প্র্যাকটিস। মানে তুমি সারাদিন অনলাইন ক্লাস করতেছো, সারাদিন অফলাইনে আসো, সারাদিন অফলাইন মানে পড়া অফলাইনে হচ্ছে ক্লাস করতেছো, এই করতেছো সেই করতেছো, বাট তুমি নিজে প্র্যাকটিস করো না, ভাই তোমার চান্স হবে না। তো আজকের ভিডিওতে যেগুলো বললাম এগুলো একটু মানার চেষ্টা করো। তোমাদের অ্যাডমিশন পিরিয়ড মাত্র শুরু হয়েছে, তোমাদের সামনে ধরো 5 থেকে 6 মাস বা 7 মাস তোমরা টাইম পাবা। এই জিনিসটাই তোমাদের হচ্ছে বড় আশীর্বাদ যে তোমরা অনেক টাইম পাচ্ছ। কারণ হচ্ছে আমাদের যে ভার্সিটির ভিসিগুলো আছে বা যেসব ভার্সিটির অনেক ভার্সিটির হচ্ছে মানে আমাদের নিয়ম কানুন যেসব হয়, আমাদের টিচার আছে বা ওখানকার যে প্যানেল আছে, এগুলো হচ্ছে মানে একদম স্ট্রাকচার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে তার জন্য তোমরা ধরো একটা অনেক বেশি একটা মানে টাইম পাচ্ছ, তো এই টাইমটা একটু কাজে লাগানোর চেষ্টা করো। বেশি টাইম পাচ্ছ বলে যে এইগুলা করতে শুরু করবা, এইগুলা একটু কম করে করো। আর হচ্ছে তোমাদের যদি কারো পড়াশোনা শুরু না হয়ে থাকে তাহলে হচ্ছে যে একটু এগুলা দেখতে পারো, এগুলো দেখলে একটু হচ্ছে তোমাদের যে ইন্সপিরেশনটা একটু হলেও আসতে পারে। তো এগুলা হচ্ছে করার চেষ্টা করো এগুলা। আর এই যে যেগুলা এগুলা বললাম যে যেগুলা করতে হবে না, এগুলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, পড়ার টেবিলটা গুছায় রাখার চেষ্টা করো। এই সময়ে হচ্ছে আল্লাহর কাছে হচ্ছে চাও, যারা হচ্ছে অন্যান্য ধর্মের আছো তারা হচ্ছে তাদের সেই সৃষ্টিকর্তার কাছে চাও যেন একটা দিন শেষে একটা যেন ভালো ভার্সিটিতে ভালো একটা জায়গায় তুমি হচ্ছে যেতে পারো। তোমার ক্যারিয়ার কিন্তু এখন থেকে গড়া শুরু হয়ে গেছে। ইন্টারে তোমরা হচ্ছে মানে এইচএসসি লাইফে যা করছো, কি করছো, পড়াশোনা করছো, পড়াশোনা করো নাই, ভাই এখন থেকে যে অ্যাডমিশন পিরিয়ডের প্রথম থেকে অনেকে আছে পরীক্ষা দিতে পারে না, বাট যেটাতে পরীক্ষা দেয় না ওটাতে টপ করে। কিসের জন্য? কারণ ওরা অ্যাডমিশন টাইমে এসে একটা টাইমও লস দেয় নাই, বা একটু বুঝছে যে এখন আমাদের ক্যারিয়ার গড়া উচিত, ক্যারিয়ার নিয়ে একটু ভাবা উচিত। তারাই কিন্তু দিন শেষে একটা সফলতার মুখ দেখে। সো এখন থেকে যদি তোমরা পড়াশোনা করো, মানে শূন্য থেকে হলেও পড়াশোনা শুরু করো, কিচ্ছু পারো না তাও শুরু করো, পড়াশোনা শুরু করো আস্তে আস্তে, একদিন দুই দিন কিচ্ছু হবে না, এক সপ্তাহ দুই সপ্তাহ কিচ্ছু হবে না, বাট যখন তুমি একটা মানে এক মাস বা 2 মাস পার করে ফেলবা, তখন দেখবা যে পিছনে ফিরে দেখবা যে তোমার অনেক পড়া হয়ে গেছে, অনেকগুলা মানে তোমার হচ্ছে এইচএসসি লাইফে যে সিলেবাস কভার করতে 2 বছর সময় লাগছে, তুমি ওই ওখানে গিয়ে দেখবা যে তোমার হচ্ছে 2 মাসে ততগুলা পড়া তোমার হয়ে গেছে। বুঝতে পারছো? এইগুলো হচ্ছে তুমি, বাট তুমি হচ্ছে গ্র্যাজুয়ালি, মানে কোনো গ্যাপ দেওয়া যাবে না, যেখানে দেখা যাচ্ছে না কোনো গ্যাপ দেওয়া যাবে না, ইরেগুলার হওয়া যাবে না পড়াশোনায়। তুমি হচ্ছে গ্যাপ পড়াশোনা শুরু করলে আজকে এক সপ্তাহ পড়াশোনা মানে পড়াশোনা একদম মানে টানা পড়ে পড়ে যাও, পড়াশোনা করে যাও, বুঝতে পারছো? কোনো গ্যাপ দিবে না।
লাস্ট একদিন ধরো, একদিনের কোনো বিকালে একটু গ্যাপ দিলা, বা হচ্ছে দুপুরের পরে, শুক্রবারে দুপুরের পর থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত একটু গ্যাপ দিলা, তারপরে আবার সন্ধ্যার পর থেকে পড়াশোনা শুরু করো, আবার এক সপ্তাহ এরকম যাক। হ্যাঁ, এইভাবে তোমরা পড়াশোনা করো। মানে মাঝে মাঝে গ্যাপ থাকবে, বাট গ্যাপটা হবে 1 ঘন্টার বা সর্বোচ্চ 2 ঘন্টা, এর চাইতে বেশি না। তাহলেই তোমরা হচ্ছে অ্যাডমিশন পিরিয়ডে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবা। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমরা সবাই যেন একটু ভালো একটা ভার্সিটিতে চান্স পেতে পারো। তোমাদের যে কোনো প্রয়োজনে আমি পাশে আছি। তোমাদের যে কোনো লাইফ রিলেটেড কোনো প্রবলেম হোক, বা হচ্ছে তোমাদের অ্যাডমিশন পিরিয়ডের প্রবলেম হোক, পার্সোনাল প্রবলেম হোক, কি করা যায় পরামর্শ নিতে হলে আমাকে জানাতে পারো। আমি আমার কাছ থেকে সর্বোচ্চ যেটা হচ্ছে ভালো ডিসিশন হয়, আমি যতটুকু দিতে পারি সেটা দিব। আর আমি যদি না পারি তাহলে একদমই দিব না, বুঝতে পারছো? কিন্তু খারাপ কোনো ডিসিশন তোমাকে আমি দিব না, এইটা আশা রাখতে পারো। তাহলে এটাই ছিল শেষ কথা। তোমাদের অ্যাডমিশন নিয়ে আর কি কি জানতে চাও, কি নিয়ে ভিডিও দিলে ভালো হয়, সেগুলো হচ্ছে একটু জানাও। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।